মাছরাঙ্গা ভাই, মাছরাঙ্গা ভাই, কালকে তোমার সঙ্গে তো দেখা হয় নাই, খুব মিস করতেছিলাম। তো কেমন আছো তুমি? পরিবারের সবাই কেমন আছে? তুমি কি আমাকে দেখতেছো? আমাকে দেখার কি আছে ভাই, আমি কালো মানুষ, আমাকে তুমি চিনবে না। আমি হলাম, তুমি কেমন আছো? ভাবি কেমন আছে? তোমার পরিবারের সবাই কেমন আছে? তোমাকে তো রোজ রোজ দেখতে পারি না, খুব মিস করি। তুমি কি আমাকে মিস করো নাকি আমাকে ভয় পাও, আমি জানি না। তবে তোমাকে আমি অনেক মিস করি। তোমার এই খাদ্য সংগ্রহ করে মাছরাঙা ভাই, মাছরাঙা ভাই, একটু দাঁড়াও, দাঁড়াবার সময় তো নাই। ওই নদীতে মাছ আছে, যাই মাছ আহরণে, দাঁড়াবার সময় তো নাই। অনেক সুন্দর একটা কবিতা বানাইলাম। মাছরাঙা ভাই, মাছরাঙা ভাই, কোথায় যাও তুমি? দাঁড়াবার সময় তো নাই। ওই নদীতে মাছ অনেক, ওই নদীতে মাছ অনেক, যাই মাছ আহরণে, দাঁড়াবার সময় তো নাই। যাক, বানাই বানাই গল্প বলতেছি। তারপরে হলো, মাছরাঙা ভাই আজকে কি মাছ পাবে? পুঁটি মাছ পাবে, ডারকা মাছ পাবে, শোল মাছ পাবে, বোয়াল মাছ পাবে, নাকি ইলিশ মাছ পাবে, নাকি ডারকা মাছ পাবে, নাকি গোতা মাছ পাবে, নাকি শিং মাছ পাবে, নাকি ট্যাংরা মাছ পাবে, নাকি বোয়াল মাছ পাবে? কি মাছ পাবে বলো? তুমি কোন মাছ খেতে পছন্দ করো? তুমি যদি বলো তাহলে আমি তোমাকে মাছ এনে দিতে পারি। তুমি কি আমার কাছ থেকে মাছ নিবে, নাকি তুমি জ্যান্ত জ্যান্ত মাছ খাবে, যে নদীর উপরে ভেসে বেড়াবে আর তুমি উপর থেকে ঠোঁট দিয়ে গপ করে ধরে গপ করে খেয়ে নিবে? কোনটা পছন্দ তোমার একটু জানাও দেখি। কথা বলবে কি আমার সঙ্গে?
যদি কথা বলতে চাও তাহলে বলো, আমি তোমার কথা শুনবো। আর ভাবিকে কোথায় রেখে এসেছো? রোজ রোজ একা একা আসো কেন? ভাবিকে কোথায় রাখছো আগে বলো। বলবে না? অবশ্যই বলবে, কেন বলবে না? চলে গেল, দেখি ওই গাছের ডালে বসলো। মনে হচ্ছে যে গাছের ডাল থেকে এসে এসে গাছের ডালে বসে পড়লো। এই যে হাঁস আলী আসতেছে, হাঁস আলী তার পরিবারকে নিয়ে আসতেছে। এই যে কোথায় এদিক দিয়ে হাঁস আলীও তার পরিবারকে নিয়ে হাজির। আমি ভিডিও শ্যুট করার সঙ্গে সঙ্গে তারা হাজির হয়ে যায়। কিছু বুঝি না, তারাও আমাকে বিনোদন দেয়, যেগুলো দেখে আমার ভালো লাগে, সময় কাটে। হয়তো লাইক কমেন্ট ভিউজ বা ফেসবুক মামায় আমার ভিডিও নন ফলোয়ারের কাছে নিয়ে যায় কি না জানি না, তবে প্রকৃতি অনেক ভালো লাগে। প্রকৃতির মতো ভালো লাগা, তাকে ক্যামেরায় বন্দি করে রাখা, উৎসাহ লাগে। না পাইলাম, কবে পাবো সফলতা সেটাও জানি না। তবে ফেসবুক মামায় কবে যে আমার ভিডিও ফর ইউতে নিবে, কবে নন ফলোয়ারের কাছে পাঠাবে, কবে যে একটু ভালোবাসবে, কবে যে আমার দিকে একটু তাকাবে আমি জানি না। বড় বড় ইউজার থাকতে আমার মতো ছোট ইউজার, যেখানে একটুকু ভিউজ নাই, এমন একটুকু 100 ভিউজও হয় না, কি বলবো। এই যে হলো হাঁস আলী তার দুই স্ত্রীকে নিয়ে নদীর মাঝে হাজির হয়ে গেছে। হাঁস আলী ভাই, এই যে খাবার দাবার শুরু হয়েছে, দেখি হাঁস আলীকে কতটা ভালোবাসে, আপনারা দেখবেন। হাঁস আলী ভাই, হাঁস আলী।
এই যে এরা মিলেমিশে কত সুন্দর করে সংসার করে, এদের দেখে শেখা দরকার আমাদের, তাই না? হাঁস আলি চলে যাচ্ছে দূরে কোথাও অজানাতে। হাঁস আলি ভাই, হাঁস আলি, কেমন আছো তুমি? হাঁস আলির কথা বলে, এদের কথা শোনে।